তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা বানাবো রোদে তাপে ডিম ভাজবো। যত রোদ পড়ছে হিলিতে 42 ডিগ্রি সেলসিয়াস, এই রোদে কি করা যায়? এই জন্য আমাদের মাথায় এলো যে আমরা যদি রোদের তাপে একটা কোনো কাজ করতে পারি তাহলে তো ভালোই হয়। এই জন্য আমাদের মাথায় বুদ্ধি এলো যে আমরা রোদের তাপে ডিম ভাজবো। এই জন্য আপনাদের প্রিয় রিফাত শেখ এবং তার ভাই এক এক করে রিফাত নিয়ে এলো হচ্ছে গামলা এবং নাহিদ নিয়ে এলো হচ্ছে কড়াই। কড়াই নিয়ে এসে এখানে বসে দিল। তারপরে আমরা 10 মিনিট অপেক্ষা করার পরে তেল দিয়ে মানে নাড়িয়ে দিলাম, দেওয়ার পরে ডিম ভেঙে দিলাম। সেই স্বাদ, এত স্বাদ কেন?